আপনাকে ধন্যবাদ মুন্নিশা। আজকে স্টুডিওতে যারা আছেন তাদেরকে সালাম জানাচ্ছি। আসলে প্রসঙ্গটা অত্যন্ত সিরিয়াস এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আর কি। তো এই ক্ষেত্রে আমি যেটা বলবো যে নারীরা যেমন এগিয়ে যাচ্ছে, আবার অনেক ক্ষেত্রে নারীরা পিছিয়েও যাচ্ছে। এটার জন্য কিন্তু আমাদের সামাজিক অবস্থাই দায়ী আমি মনে করি। এবং আমাদের নারীরা অনেক ক্ষেত্রে আপনার অনেক বেশি লেখাপড়া করছে, অনেক অ্যাডভান্স হচ্ছে অনেক ক্ষেত্রে, আবার গ্রামের গ্রাম অঞ্চলে অনেকে পিছিয়েও পড়ছে। আজকে যে নারীরা যে জঙ্গিবাদের সাথে সম্পৃক্ততা হচ্ছে, সেটা হয়তো অনেকে বলবে যে তার হাজবেন্ড ছিল এটার সাথে জড়িত, সে এই জন্য হয়তো জড়িত হচ্ছে। কিন্তু আমরা যদি তাকিয়ে দেখি বাংলাদেশে, সারা বাংলাদেশে আপনি দেখেন মাদ্রাসার হার কিভাবে বেড়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় কওমি মাদ্রাসার কথা যদি আপনি চিন্তা করেন, তাহলে কিন্তু সেখানে নারী পুরুষ সমান হারে এই কওমি মাদ্রাসাগুলি হচ্ছে। এবং সেখান থেকে আমাদের এই বাচ্চারা কি শিখছে এবং তাদেরকে কি শেখানো হচ্ছে, সেটার কি নজরাদি সঠিকভাবে করা হচ্ছে কিনা, এগুলির প্রতি কিন্তু আমাদের দেখা উচিত। আর যে নারী তার হাজবেন্ডের জন্য এই পর্যায়ে গেছে, তার বুঝের মধ্যেও তো অনেক ভুল আছে, বা যারাই জঙ্গিবাদে জড়িত হচ্ছে তারাই বা এই যে জড়িত হচ্ছে তাদের মধ্যেও তো অনেক ধর্মীয় শিক্ষার অনেক মানে ভুল শিক্ষা নিচ্ছে, কোরআনকে তারা সঠিকভাবে বিশ্লেষণও করছে না। আর এর বাইরে যেও আপনি দেখবেন যে এখানে কিন্তু শুধু দেশ না, দেশের বাইরেরও একটা বিশাল বড় একটা, আমি এজেন্সি বলি অথবা আপনি যেই বাসাই বলি না কেন, একটা বিশাল বড় সংগঠন এটার সাথে যুক্ত আছে। এবং বাংলাদেশকে কেন এইভাবে বেছে নেওয়া হচ্ছে এটাও কিন্তু আমাদের চিন্তা ভাবনা করতে হবে।
বাহ,
আর যখনই আপনি দেখেন কতগুলি ধাপ, আপনি যদি এই পর্যন্ত দেখেন, সে বাংলা বাইরে থেকে শুরু করে এই পর্যন্ত প্রত্যেকটা ধাপে ধাপে যদি আপনি বিশ্লেষণ করেন, তাহলে আপনি দেখবেন ওরা এক এক সময় এক একটা রূপ নিচ্ছে। হ্যাঁ, কখনো বয়োবৃদ্ধরা, কখনো আপনার হলি আর্টিজানের ঘটনায় সব একজাক তরুণ, আবার এখন নারীদেরকে সামনে নিয়ে আসছে। এবং যখন তারা সময় উপযোগী কোনটা তাদের জন্য সুবিধা সেটার দিকে কিন্তু আগাচ্ছে। এবং নারীদেরকে খুব সহজেই মোটিভেট করা যায় ধর্মের কথা বলে, এবং নারীরা ধর্মের প্রতি একটু, সেটা যেই ধর্মেরই হোক না কেন, সেই ধর্মের প্রতি কিন্তু অনেক বেশি সফট। এবং এই জিনিসগুলি কিন্তু ভুল ব্যাখ্যাও দেওয়া হচ্ছে। এই ভুল ব্যাখ্যা থেকে বের হয়ে আসার জন্য আমাদের যে প্রগতিশীল চিন্তা চেতনা আরো বেশি দাবিত হতে হবে, সেই জিনিসগুলি আমি মনে হয়, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একটু কমই করা হচ্ছে।
হুম, জি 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 সেলিনা হায়াত আইভি।
এতক্ষণ আপনারা যা শুনলেন, নারায়ণগঞ্জের মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভির বক্তব্য। এই বক্তব্যের মাধ্যমে উনি কওমি মাদ্রাসা, মাদ্রাসার শিক্ষা, মহিলা মাদ্রাসার বিরুদ্ধে চরম বিষোদ্গার করেছেন। সন্ত্রাসের প্রসঙ্গ টানতে গিয়ে তিনি যে নগ্ন কায়দায় মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা এবং মাদ্রাসার সংখ্যা বেড়ে যাওয়ার প্রসঙ্গ যে তিনি টেনেছেন, আমি মনে করি তার ত্রুটিপূর্ণ ধ্যান ধারণা, অজ্ঞতাপূর্ণ ধ্যান ধারণা থেকেই তিনি এই বক্তব্য রেখেছেন। আমরা যদি সদ্য সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো দেখি, আমরা দেখব কোনো একটা কর্মকাণ্ডের সঙ্গেও মাদ্রাসা, মাদ্রাসার ছাত্র ছাত্রী কিংবা মাদ্রাসার সঙ্গে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি জড়িত নয়। তারপরেও তার এই ধরনের বক্তব্য অত্যন্ত দুঃখজনক এবং বাস্তবতা বিবর্জিত। আমি তো মনে করি ফেল সেফ ইলেকশন সিস্টেম, অর্থাৎ নিশ্চিত বিজয় নির্বাচনী পদ্ধতিতে নির্বাচিত একজন মানুষই কেবলমাত্র এই ধরনের বাস্তবতা বিবর্জিত বক্তব্য দিতে পারে। কেননা আজকে দৃষ্টান্ত দেবার, প্রমাণ দেবার কোনো দরকার নেই। প্রতিনিয়ত আমরা প্রমাণ দেখছি যে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের সঙ্গে মাদ্রাসা শিক্ষা জড়িত নয়। আর মাদ্রাসা বেড়ে যাওয়া, তাতে আতঙ্কের কি আছে? মাদ্রাসা বেড়ে যাওয়া, তাতে আশঙ্কার কি আছে? এ তো হবেই। এদেশের মানুষ মুসলমান, তারা দিন শিখতে চায়, কোরআন শিখতে চায়, সেই জন্য তো মাদ্রাসা লাগবেই। আরো বেশি বেশি মাদ্রাসা প্রতিষ্ঠিত হবার দরকার, যাতে করে এদেশের প্রত্যেকটা মানুষ কোরআন সুন্নাহ শিখতে পারে। আর আমরা মনে করি কোরআন সুন্নাহর প্রকৃত শিক্ষা যদি সমাজে বাস্তবায়িত করা যায়, সন্ত্রাস জঙ্গিবাদ দূর হবে। কোনোভাবেই সন্ত্রাস জঙ্গিবাদের সঙ্গে মাদ্রাসা শিক্ষার কোনো সম্পৃক্ততা নেই।